ব্যাংকে হজ অ্যাকাউন্ট খোলার সুযোগ আছে, হজের জন্য অ্যাকাউন্ট খুলে তাতে টাকা জমা করে হজে যাওয়া যাবে কিনা? কয়েক বছর ধরে লক্ষ্য করা যাচ্ছে রাজনৈতিক নেতারা ওয়াজ মাহফিলে এসে বক্তৃতা দেন, শ্রোতারা বিরক্তি উপেক্ষা করে কেউ কেউ বক্তব্য প্রলম্বিত শ্রোতাদের বিরক্তি উপেক্ষা করে কেউ কেউ বক্তব্য প্রলম্বিত করেন। ওয়াজ মাহফিলে রাজনৈতিক নেতাদের বক্তৃতা দেওয়া এবং কিছু ক্ষেত্রে বক্তাদের বক্তব্যে বাধা দেওয়ার বিষয় কিভাবে দেখবেন? আমাদের বাড়ির পাশে নদী আছে, যখন বৃষ্টি হয় তখন সে নদীতে অনেক পানি হয়, তখন নদীতে নানা রকমের গাছ গাছালি আসে, বাঁশ চলে আসে, এগুলোকে নদী থেকে নিয়ে কাজে ব্যবহার করা যাবে বা বিক্রি করতে পারবো? বৃষ্টির সময় নদীতে নদীর পানিতে গাছগাছালি, বাঁশ ইত্যাদি ভেসে আসে, বিভিন্ন মানুষের বাঁশ গাছ এগুলো পড়ে যায়, সেগুলো চলে আসে। এই জিনিসগুলো হলো হারানো জিনিস এর মতো। হারানো জিনিস যেরকম মানুষ কুড়িয়ে পেলে সেটার মালিককে পাওয়ার কোনো সম্ভাবনা না থাকলে যিনি গরিব তিনি সেগুলো এটা ব্যবহার করতে পারেন। ঠিক একইভাবে আপনার এই সমস্ত জিনিস যদি আপনি গরিব অভাবী মানুষ আপনি ব্যবহার করতে পারেন, অথবা এটা যদি আপনি তুলে নিয়ে কোনো গরিব মানুষকে দিয়ে দেন সেটাও জায়েজ হবে, যেহেতু মূল মালিককে পাওয়ার সম্ভাবনা একেবারে ক্ষীণ। আর যদি মালিক এটাকে খুঁজে পেতে পারে, মনে হয় মালিকের হয়তো বাঁশ বা গাছ বা দরকারি কোনো জিনিস ভেসে চলে আসছে পানিতে, তিনি হয়তো এটা খুঁজে এটা খুঁজে বের করার চেষ্টা করতে চাইলে সেটা পারেন, এরকম সম্ভাবনা যদি থাকে তাহলে সেক্ষেত্রে ডেফিনেটলি আপনার আমার চেষ্টা করা উচিত যাতে করে আমরা সেটাকে খুঁজে বের করতে পারি, অর্থাৎ মালিককে খুঁজে বের করবো, সেক্ষেত্রে এটা আমরা আবার করবো না। মারুফ বিল্লাহ আপনি লিখেছেন, কয়েক বছর ধরে লক্ষ্য করা যাচ্ছে রাজনৈতিক নেতারা ওয়াজ মাহফিলে এসে বক্তৃতা দেন, শ্রোতারা বিরক্তি উপেক্ষা করে কেউ কেউ বক্তব্য প্রলম্বিত শ্রোতাদের বিরক্তি উপেক্ষা করে কেউ কেউ বক্তব্য প্রলম্বিত করেন। ওয়াজ মাহফিলে রাজনৈতিক নেতাদের বক্তৃতা দেওয়া এবং কিছু ক্ষেত্রে বক্তাদের বক্তব্যে বাধা দেওয়ার বিষয় কিভাবে দেখবেন? খুবই দরকারি একটি প্রশ্ন। দেখুন, আমাদের দেশে পলিটিশিয়ানরা বলেন যে ধর্মীয় কাজে, ধর্মীয় অনুষ্ঠানে যেন রাজনৈতিক আলাপ করা না হয়। তাহলে ধর্মীয় অনুষ্ঠানে রাজনৈতিক আলাপ ওনারা নিজেরা যদি টেনে আনেন তাহলে সেক্ষেত্রে এটা স্ববিরোধিতাই হয়। যদি কোনো রাজনৈতিক বক্তা নিজের রাজনৈতিক আলাপ সরাসরি নাও করেন, ঘুরিয়ে ফিরিয়ে যত কথাই বলেন সেটা দিন শেষে রাজনীতিরই অংশ থাকে এবং তিনি রাজনীতির উদ্দেশ্যেই সেখানে আসেন, এটা ওপেন সিক্রেট এবং সবাই জানে। অতএব আমার মনে হয় যে এই প্রথা এটা বন্ধ হওয়া উচিত এবং এটা এটা ভালো কিছু বয়ে আনবে না। এবং প্রায় সময় আমরা দেখি মাহফিলকে কেন্দ্র করে নানা রকমের জটিলতা তৈরি হয়, নানা রকমের ভুল বোঝাবুঝি তৈরি হয় এবং বিশৃঙ্খলা তৈরি হয়। কারণ মাহফিল তো সর্বদলীয় এবং এখানে সব দলের মানুষ আসে, সব দলের অনুসারীরা আসে, সকল মুসলমানরা আসেন। এখানে কোনো দলের নেতা যখন যে তার বক্তব্য দেন, খুব স্বাভাবিকভাবেই তার অনুসারী যারা নন তারা ক্ষুব্ধ হন, সেখানে অনভিপ্রেত ঘটনা ঘটতে পারে। এটাকে কেন্দ্র করে প্রায় সময় মঞ্চে দেখা যায় যে বিশৃঙ্খলা তৈরি হয়। অতএব রাজনৈতিক নেতারা তারা রাজনৈতিক সভা করবেন, করে সেখানে তাদের রাজনৈতিক বক্তব্য রাখবেন। ধর্মীয় কোনো অনুষ্ঠানে তারা আসতে পারেন শ্রোতা হিসেবে, এখানে তারা বক্তা হিসেবে আসার কোনো যৌক্তিক যৌক্তিক কারণ নেই। বিশেষ করে তারা এখানে উপস্থিত হওয়াটাও রাজনীতির অংশ, এটা মানুষ জানে। তো সেই জিনিসটা তাদের মাথায় রাখা উচিত। যদি তারা একান্তই সেখানে শ্রোতা হিসেবে আসেন, শেখার জন্য আসেন, সেটা তো ভিন্ন বিষয়, অবশ্যই প্রশংসনীয়। রাজনৈতিক সভা করে এত মানুষ হয়তো আসবে না কোরআনের অনুসরণ, কোরআনের কথা শোনার জন্য, হাদিসের কথা শোনার জন্য কোনো আলেমের ভক্ত হয়ে তারা আসলেন, এবার তাদেরকে আমরা ধরাই দিলাম রাজনৈতিক নেতার বক্তব্য, অথবা ওই উসিলায় ওই বড় সমাবেশটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের রাজনৈতিক প্রচারণা চালালাম। সন্দেহাতীতভাবে গর্হিত কাজ এবং এটির বন্ধ হওয়া উচিত। রাজনৈতিক নেতাদের নিজস্ব প্রচেষ্টায় তাদের রাজনৈতিক সভা করা উচিত। রাজনৈতিক সভা করার মরদ না থাকলে তাদের সেটার সুবিধা তারা আদায় করার জন্য মাহফিলগুলোকে ব্যবহার করা, সেটা অবশ্যই আমরা এটার বিরোধিতা করব এবং মনে করব যেটা হওয়া উচিত নয়। এটা স্ববিরোধিতা, যেমনটি শুরুতে বলছিলাম, রাজনৈতিক ধর্মীয় সভায় রাজনৈতিক বক্তব্য হওয়া উচিত নয়, কিন্তু রাজনৈতিক নেতারা সেখানে গিয়ে রাজনীতি করবেন, সেটা কিভাবে উচিত হতে পারে? মানিক মিয়া আপনি লিখেছেন, ব্যাংকে হজ অ্যাকাউন্ট খোলার সুযোগ আছে, হজের জন্য অ্যাকাউন্ট খুলে তাতে টাকা জমা করে হজে যাওয়া যাবে কিনা? হজের জন্য টাকা জমা করেছেন আপনি, সেটা ব্যাংকে করেন অথবা আপনি বাসায় করেন, যে কোনোভাবেই করেন, সেটাতে আপনি হজ করতে পারবেন। আপনার টাকাটা হালাল কিনা সেটা দেখবেন। আর হজ অ্যাকাউন্টে যে টাকা আপনি রাখছেন সেখানে যেন কোনো সুদ জমা না হয় সেটি আপনি লক্ষ্য রাখবেন। আপনি যা জমা রেখেছেন সেটা দিয়ে আপনি হজে যেতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ তাআলা।